দীর্ঘ অনেক দিন পর আজকে আমার বাইকটা আমি ওয়াশ করাইতে আসছি, তাও ফ্রি ওয়াশ। আপনারা যারা ব্র্যান্ড নিউ বাইক কিনেন তারা কিন্তু শোরুম থেকে সার্ভিস দেওয়ার পর একটা ফ্রি ওয়াশ নিতে পারবেন। সো আমি আমার বাইকের আজকে তৃতীয় ফ্রি সার্ভিস নিয়েছি, সো একটা ফ্রি ওয়াশ পেয়ে গেছি। সো বাইক ওয়াশের ক্ষেত্রে আমরা কিছু কিছু জিনিস মাথায় রাখবো, যেমন আমরা পপ হরেন অনেক ইউজ করি। সো ওই হরেন নিয়ে আমরা কিন্তু অবশ্যই তেনা দিয়ে নিব, না হয় পানি গেলে কিন্তু হরেনটা নষ্ট হয়ে যেতে পারে। সো আমার যে হরেন, এটা কিন্তু প্রায় 2500 টাকা দামের হরেন। সো অনেকেই অনেক দামি দামি হরেন ইউজ করে থাকি আমরা। সো আমরা পপ হরেনের মধ্যে আমরা একটা তেনা দিয়ে নিব, এক্ষেত্রে ওয়াশ করতে গেলে পানি গেলে নষ্ট হবে না। সো দেখতে পারতেছেন আমার বাইকে আগে পানি মারা হচ্ছে। সো পানি মারার পরে ফর্ম ওয়াশ করা হবে। সো ফর্ম ওয়াশ করা ভালো, কারণ ফর্ম ওয়াশ করলে বাইকের ওইভাবে ময়লাটা থাকে না এবং কি কালারটাও ঠিকঠাক থাকে। বাট আমরা অনেকেই বাসায় ওয়াশ করতে যেয়ে স্ক্র্যাচ ফেলে দেই, তো ফর্ম ওয়াশ করলে আর কি বাইকটা একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ লাগে। সো পানি মারা শেষ হলে আমাদের বাইকে ফর্ম মারা হবে। সো আমরা যারা কম বেশি বাইক ওয়াশ করি অবশ্যই কিন্তু ফর্ম ওয়াশ করার ট্রাই করব। সো এটা যেহেতু ফ্রি ওয়াশ, সো এর জন্য আমি বলে দিছি যে ভাই বেশি করে ফর্ম মারো, কারণ কি টাকা দিয়ে ওয়াশ করলে ফর্ম অতটা দেয় না। আর এটা শোরুম থেকে একটা ফ্রি ওয়াশ দিয়ে দিয়েছে। সো আমি বলছি যত পারো শ্যাম্পু যে ফর্মটা রয়েছে দিতে থাকো, সেও দিতে আছে। সো আমি ওই ভাইকে আলাদাভাবে আর কি বলে দিছি, এর জন্য ভাই আর কি ভালো করে দিতেছে। সো আমি ভিডিও করবো এর জন্য ভাইকে বলছি, বলতেছে সমস্যা নাই ভিডিও করেন। অনেকের কিন্তু ভিডিও করাতে আপত্তি থাকে, বাট এই ভাইটা কিন্তু অনেক ফ্রেন্ডলি ছিল এবং কি অনেক ভালো ছিল। অনেক শোরুমে অনেক কর্মচারীরা আছে, বিহেভিয়ার ব্যবহার অনেক খারাপ থাকে। সো সুজুকি কোম্পানির যেই বাইকগুলো এবং শোরুমের এই মানুষগুলা খুবই ব্যবহার খুবই ভালো, কর্মচারী যারা রয়েছে। সো আমি স্যাটিসফাই। বাইকের দাম বাড়লেও Suzuki company is best, but সব কোম্পানি সব জায়গায় বেস্ট, ঠিক আছে। সো যাই হোক গাইজ, দেখতে পারতেছেন ফর্ম ওয়াশ দেওয়া শেষ, এখন ডলাডলি হচ্ছে। সো আমার বাইকের যে লাস্টের লুকটা হবে বাইক ওয়াশ করার পর কেমন লাগে ওইটাই তোমাদেরকে দেখাবো, সো একটু ওয়েট করো। সো গাইজ আমার বাইকে কিন্তু ফাইনালি পানি মারা শুরু হয়েছে। সো প্রায় ওয়াশটা কমপ্লিটই হয়ে যাচ্ছে। সো ফ্রি ওয়াশ অবশ্যই কিন্তু শোরুম থেকে কেউ মিস করবেন না। বাইকের শোরুম থেকে যখন সার্ভিস দিবেন সো তারা কিন্তু একটা ফ্রি ওয়াশ দিয়ে দিবে। সো যারা এটা নেবেন তাদের লাভ, যারা নেবেন না তাদের লস।
তো বাইক ওয়াশ অবশ্যই কিন্তু সাবধানে আবারও, কারণ আমরা অনেকেই আছি ঠিকঠাক বুঝি না। আমি নিজে বাসায় বাইক ওয়াশ করতে যেয়ে আমার পপ হরেন প্রায় 1500 টাকা দামের পপ হরেন নষ্ট করছি। তো এরপর থেকে বাসায় কখনো ওয়াশ করি না। আর বাসায় ওয়াশ করলে ওইটা অনেক প্রবলেম হয়, যেমন অনেক ভিতরে পানি ঢুকে যেতে পারে। তো এই জন্য সাজেস্ট থাকবে বাসায় না ওয়াশ করাই ভালো। 100 টাকা দিয়ে ফর্ম ওয়াশ করে নিলে তারা হাওয়া দিয়ে দিবে, মানে এ টু জেড করে কমপ্লিট করে দেবে। সো বাইকটা কিন্তু জোস লাগতেছে। সো যারা আমার বাইকটা আমার ভিডিওতে দেখছেন, সো আমার বাইক কি কি মডিফিকেশন করা আছে এটা নিয়েও ভিডিও দেওয়া আছে। সো আমার বাইকে মোটামুটি টুকটাক সব লেভেলের মোটিভেশন করা আছে, আরও মডিফাই করব। সো যারা যারা মোটিভেশন ভিডিও দেখতে চাচ্ছেন বা ইন্টারেস্ট আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এক্ষেত্রে নেক্সট নিউ ভিডিওগুলো অবশ্যই মিস হবে না আপনাদের। সো গাইস, আমার কিন্তু ফাইনালি সব ডান। সো এই যে ভাইয়ের সাথে কথা বলতেছি, ভাই কিন্তু আমার বাইকটা সার্ভিস করে দিয়েছে। সো ভাইয়ের ব্যবহার খুবই ভালো লাগছে, আর আমি সবসময় ট্রাই করি শোরুমে আসলে ভাইয়ের কাছ থেকে আমার বাইকটা ঠিকঠাক সার্ভিস করে নেওয়ার জন্য। সো বাইকটা ফুল রেডি হয়ে গেছে। সো আমি চাবিটা ঢুকিয়ে ফেললাম। সো ভাইকে বিদায় দিলাম, দেন আমিও চলে যাব। সো বাইকটা কিন্তু একদম 100-তে 100 হয়ে গেছে। আমার বাইক কিন্তু মাত্র বেশি কিলো চলে না, মাত্র 4300 কিলো চলেছে। সো বাইকটা ফুল ওকে। সো এখন বাইক নিয়ে আমি রওনা দিব বাসার উদ্দেশ্যে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিবেন। সো আমার চ্যানেলে ইনশাল্লাহ মডিফিকেশন ভিডিও আসবে, অবশ্যই দেখার জন্য ওয়েট করতে হবে সবাইকে। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের চারিপাশকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ গাইস।